হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের সামনে BILLAL SAHEB উপস্থিত। তো আজকে আমি আপনাদের কাছে নিয়ে যাচ্ছি যে ধান কাটার একটি মেশিন। তো এই মেশিন চালানোর জন্য সবসময় একটি জিনিস মনে রাখতে হবে, যে সাবজেক্ট রয়েছে যে মেশিন কীভাবে চালাইতে হয় এবং কীভাবে চালাবেন। এবং এই গাড়িটা কিন্তু সহজে কেউ শিখতে পারবে না যদি এই ডিভাইসের সাথে পরিচিত না হন এবং এই গাড়ির সাথে না থাকেন। আর কেউ হঠাৎ করে স্টার্টিং দিবে না যদি আপনার সাথে আপনার কোনো দক্ষতা না থাকে। তো এই গাড়ি যদি আপনি নিজেই স্বভাবে একলা চালাইতে চান তাহলে এটা কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে যদি কারোর মাধ্যমে না শিখেন। তো এই ক্ষতিপূরণ কিন্তু আপনাদের দিতে হবে। তো অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায় না জানার কারণে। তো বেশিরভাগ দুর্ঘটনা ঘটে দুইটা কারণে এই মেশিনে গুরুত্বপূর্ণ। তো একটা হচ্ছে এটা যদি বেশি আমরা নিচে নামিয়ে দেই, এ দেখেন যে দাঁতগুলো আছে, তো এটা কিভাবে কন্ট্রোল করা হয় ওই জিনিসটা বলবো। তো আরেকটা সাবজেক্ট হচ্ছে এই পাশে দিয়ে দেখেন ধান আটকে যায়। তো এই ধানটা কী কী কারণে আটকে যায় আমি ওই জিনিসটা আপনাদেরকে বলবো। তো তার জন্য আমি প্রথম একটা কিছু একটা ডিভাইস আছে, এই ডিভাইসের সাথে পরিচয় করে দিব। তো এই দেখেন এখানে চেইন আছে, একটা মিডিয়াম সাইজ আছে, তো এটা আমি পরিচিত করে দিব। তো আগে দেখা যে মেশিনটা কিভাবে চালাবেন এবং কিভাবে কোনটা কি কাজ এবং প্রত্যেকটি ধাপ আমি আপনাদের সাথে উপস্থিত করে দেবো। তো এক একটা মেশিনে এক একটা কাজ এবং এক একটা সাবজেক্ট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসি আমি আপনাদের সামনে তো বলছি। তো প্রথম মনে করেন এই গাড়িটা স্টার্ট দিলেন, স্টার্ট দেওয়ার পরে তো এই দেখেন এটা যদি আমরা এই দেখেন সামনের দিক দিই তাহলে এই দাঁতগুলো সামনের দিক নামবে, আর যদি এটা পিছনের দিক মানে পিছন দিক দিই তাহলে এটা উপরে উঠবে। আর যদি আমরা যদি এই পাশে দেই তাহলে গাড়ি এই পাশে ঘুরবে, মানে ডাইন দিকে, আর এটা বাম দিকে দেয় তাহলে গাড়ি বাম দিকে ঘুরবে। তো সব সময় এইটার কোনটি কাজ থাকে আর একটা কন্টিনিউ কাজ থাকে যে এই ডাইন হাতে, ডাইন হাতে এটা যদি আমরা সামনের দিক দেই তাহলে এটা সামনে যাবে, সামনের দিকে দেখে এই পাশে লেখা আছে, তো অনেক গাড়ি লেখা থাকে না, এটা চায়না ভাষা লেখা থাকে। তো এটা কিন্তু এক এক গাড়ি এক এক সিস্টেম। তো এটা সামনের দিক দিলে সামনের দিক যাবে আর পিছন দিক দিলে পিছনে ব্যাক গিয়ার। তো মনে করেন গাড়িটা স্টার্ট দিছে, এখন কিভাবে ধান কাটবো আমি বলি আপনাদেরকে। যে স্টার্ট দিলাম, দেওয়ার পরে অনেক এখন তো এই দেখেন এটি চেন, এই চেনগুলো আমরা সামনের দিক দিয়ে দিব, এমনি দুইটা দিয়ে দিই সামনের দিকে, এখন দিচ্ছি না আমি বুঝানোর বলছি, সামনের দিক দিয়ে দিলে তাহলে এই চেনগুলো ঘুরবে। তো তখন যদি আমরা সামনের দিক দিই এই গাড়িটা এই দেখেন এটা চলবে, আর এটা দিয়ে আমরা কন্টিনিউ মানে ডাইনে বামে এটা ইয়া করবো আর এটা কম বেশটা করবো। তো এখন যে গুরুত্বপূর্ণ কাজটা এই এই পাশে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই পাশে তো অনেক সময় আছে না যে ধান অনেক বেশি থাকে, তো একটা মিডিয়াম সাইজ আছে, এই মিডিয়াম সাইজটা এই সুইচটার মাধ্যমে করতে হয়। তো এটা কিভাবে করতে হয় আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই যে এখানে অনেক সময় অনেক বেশি ধান হয়ে যায়, তো লোড হয়ে গেলে বেশি এই পাশে দিয়ে এটা বেজা যায় আর কি। তো মনে করেন দশটা বারোটা ক্ষেত কাটলে কিংবা দূরে এমনি আমরা কাটি তার মাধ্যমে দুই একটা এমনি বেজে যায়। এর কারণে হচ্ছে আমরা এমনি কাটতে কাটতে ব্যালেন্স হারালে তার কারণে এটা অনেক মনে করেন বেশি লোড পড়ার কারণে যে এই পাশে তো ধান ঠিক আছে, তো ধান ঠেকলো আবার কিভাবে এটা কাজটা সম্পূর্ণভাবে এটা ক্লিয়ার করবো ওই জিনিসটাও দেখাবো। আর এই পাশে দিয়ে এমনি মনে করেন আটকায় কোন জায়গায় যে আটকায়, যে ডুলিটা আটকায়, ডুলিটা আটকাইলে আমরা কিন্তু এই ডুলিটা আবার কিন্তু ওই পাশে দিয়ে খুলতে হবে। এটা হচ্ছে মানে আমরা যদি এটা কন্টিনিউ মানে এটা দিয়ে সুইচটা দিয়ে যদি মিল না রাখতে পারি, এটা মাঝামাঝি একটা ধাপ আছে, মাঝামাঝি ধাপটা যদি মানে ওই যে নিচের চেনটা আর কি, এটা হচ্ছে মেন ধাপটা। তো অনেকে বলবেন আমি এই পাশে দাঁড়াইতেছি চেনটা দাঁড়াইতেছি না কী কারণে হয়। তো এটা আমি টুইস্টার দিয়ে দেখাই, এ দেখাই, এ দেখেন এটা কম হইতাছে বাড়তাছে, এ দেখেন অফ কর, হ্যাঁ মেশিন অফ কর। তো এই দেখছেন এটা উঠতেছে এবং নামতেছে। তো এটা মিডিয়াম সাইজ রাখতে হয় ধান কাটার সময়। তো যদি এটা মিডিয়াম সাইজ না রাখার পরে এমনি ধান স্পিডে যায় তখন কিন্তু ডুলিতে আটকে যায়। তো আটকেলে কিন্তু অনেক পরিশ্রম হয়, মিনিমাম দশ মিনিট। তো দশ মিনিটেও কিন্তু মনে করেন এক কানির অর্ধেক ক্ষেত কাটা যায়। তো তো বুঝতে পারছেন গাড়িটা রানিং অবস্থা থাকলে অফ থাকলে কীরকম একটা ক্ষতি হয়। তো এই ডুলির মধ্যে আটকে, আর ডুলির আটকেলে এই পাশে খুলতে হয়। তো আমি পরবর্তীতে ভিডিওতে দেখাবো যে কীভাবে এগুলো আবার ছুটাইতে হয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন এবং সামনের দিক দিয়ে কীভাবে ধানগুলো কাটছে ওই জিনিসটা ফলো করেন সবাই, তাহলে আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এই পাশে দেখেন, তো আমরা যে সময় আবার ধান কাটবো, এই দেখেন এখানে একটা আছে দেখেন খাড়া ধান। তো প্রথম অবস্থা আমরা যে সময় প্রথম লাইনটি কাটবো তখন আমরা এই দেখেন এখানে খাড়া যেটা আছে এই এটা দেখেন লেখাটা, তো এই পাশে আমরা কাটবো। আর যে সময় আবার মনে করেন দুই এক লাইন কাটা শেষ, মানে একটু ঘুরান দিয়ে লাইছি, তখন যে আমরা এই দেখেন পরিবহন জায়গাতে আসবো। তো এটি এক এক গাড়িতে এক একভাবে লেখা থাকে চায়না ভাষা এবং ইংলিশ ভাষা, তো এক একভাবে এটি ঘুরানো থাকে। তো এই দেখেন এটি নিউট্রাল, এটিও নিউট্রাল, নিউট্রাল মানে গাড়িটা কি অফ এই বুঝেছে। তো অনেক সময় দেখেন বান তুফানে আছে না যে গারমার মুটকে দেখেন অনেক সময় আছে না ধান পুড়ে যায় বা স্টক করে ধানগুলো আর কি আমরা না, তখন যে এই দেখেন এই দেখেন এই পাশে দিয়ে একেবারে লাস্টে যেটা এটা দেখেন এই পাশে দিয়া এই আপনি তার এটা এই লিভারটা আনার পরে তখন যে এটা গাড়িটা চালাবেন আর কি। আর আর তখন আমরা এই দেখেন একটি ক্ষেত কিভাবে কাটে এবং একটি ফসল কিভাবে কাটতে হয় এই জিনিসটা দেখার পরে আপনি তার এক্সপার্ট হবেন এক ভিডিওতে দেখে। প্রথম অবস্থা আমরা যে সময় প্রথম লাইনটি কাটবো তখন আমরা এই দেখেন এখানে খাড়া যেটা আছে এই এটা দেখেন লেখাটা, তো এই পাশে আমরা কাটবো। আর যে সময় আবার মনে করেন দুই এক লাইন কাটা শেষ, মানে একটি ঘুরান দিয়ে লাইছি, তখন যে আমরা এই দেখেন পরিবহন জায়গাতে আসবো। তো দেখেন আরেকটা সাবজেক্ট আছে, এ দেখেন এখানে আরেকটা সাবজেক্ট আছে, দেখেন এখানে পিক আপ দিয়ে রাখতে হবে সব সময়। তো এটা সবসময় এভাবে এভাবে থাকে। তো এটা এই পিক আপটা দেওয়ার পরে তারপরে এটাকে গিয়ার বলা হয় আর কি, যেটা অনেক গাড়িতে গিয়ার থাকে। তো এটা পিক আপ এটা ফুল বাড়াইয়া এটা যে সব মেশিনটা রানিং থাকবো ধান দিয়ে কাটার সময় এই দুইটা চালু করে দিতে হবে, একটা এই দুইটা এটা চালু করার পরে ট্রেন চলবো। এখন
তো এখন দেখছেন হঠাৎ করে গাড়িটা চলে যাচ্ছে। তো এর কারণ হয়েছে আমি প্রথমে গাড়িটা প্রথম ধাপে একটি সুইচ দেওয়া থাকে যে চাবি লাইন এটা স্টার্ট থাকে। তো দ্বিতীয় ধাপে আমি আবার যে সময় চাবিটা আবার ঘুরান দিয়েছি তখন স্টার্ট হয়ে গেছে। তো চেনের লাইনটা আমরা কানেকশন দিয়ে এবং যেই আমি বললাম যে যে সব গিয়ার আছে ওই গিয়ারটা আমরা একসাথে দিয়ে এই দুইটা সাবজেক্ট একসাথে দিয়ে এখন শুধু কাজ করতেছি আমি শুধু দুই হাতে, এবং বাম হাতে আমি এটা সামনের দিক দিচ্ছি এবং দেখেন আবার বাম হাতে এটা পিছন দিক দিয়ে চলে যাচ্ছে। আর ডাইন হাতে যে আছে মানে একবার যে বলেছি একবার ডাইনে দিলে আপনি ডান সাইডে গাড়ি যাবে, বামে দিলে বাম সাইডে। তো এখন দেখেন আমি যে বাম হাতে যে এটাতে বামে দিচ্ছি আর ডাইন হাতেরটা দিয়ে আবার মনে করেন ডাইন সাইডে দিচ্ছি, তখন গাড়িটা ঘুরে যাচ্ছে। তো প্রথমে আমরা দেখে নিই যে এখন কাটতেছি আমরা প্রথম ধাপে যে বললাম যে ধানের কাটা ধান কাটার সময় যে দুইটা ধাপ থাকে বা তিন ধাপ, তো আমরা এটা প্রথম ধাপে কাটতেছি এই বড়ভাবে ধানটি। তো প্রথম অবস্থা প্রথম লাইনটা কাটলে ধানের যে সিস্টেমটা এটা বড়টা দিয়ে কাটতে হয়। তো আমরা আবার ঘুরে যে সময় ঘুরাইবো তখন আবার এই দেখেন এটা দিয়ে আমরা কিন্তু লাইনটা ঠিক রাখছি। দেখেন অনেক সময় যে ক্ষেত্রে লাইনটা এটা কিন্তু বাঁকা থাকে, তো আমরা ডাইন হাতে টুকটাক করে এটা ঠিক করছি। আর এ দেখেন সামনে দিয়ে আবার গাড়িটা সামনের দিক নিচ্ছি বাম হাতে। তো যে সময় গাড়িটা রান হয়ে যায় তখন শুধু কাজ থাকে। আমরা এ দেখেন যেই দাঁতগুলো আছে এটি যে আমরা ডাইন হাতে যে গাড়িটাকে ডাইনে বামে করছি এবং এই যে দাঁতগুলো এখন আবার উপরে করে নিয়েছি আমি। তো এটি সেকেন্ডের মাধ্যমে করতে হয় এবং এটা আপনি যে সময় এই যে এখন ভিডিওটা দেখার মাধ্যমে বুঝতে পারবেন, আবার যারা না বুঝতে পারেন তারা একবার গাড়িতে উঠলে বুঝতে পারবেন। তো এটা দেখেন আমরা একবার পিছনে আর দাঁতগুলো প্রত্যেকটি বার আমরা যে সময় গাড়িটাকে আমরা থামিয়ে ফেলি এবং গাড়িটা রান করি তখন আমরা এই আইলটার থেকে আবার এই যে ক্ষেতের যেই মাটিগুলো আছে এটা থেকে আমরা দাঁতগুলো উপরে তুলে ফেলি। সামনে ডাইন হাতে যেই আমাদের গিয়ারটা আছে তো এটাকে গিয়ার আপনাদেরকে বলার জন্য আমরা সে করছি। আর এখন দেখেন একটু ডাইনে বামে নিচ্ছি কিভাবে, তো ফলো করেন ডাইন হাতে এটা ডাইনে বামে আমরা এটা লাইনটা ঠিক রাখি। আর আমরা যে এটা অটোমেটিক যেই চেইনের লাইনটা আমরা বলেছি যে দেখেন এটা কিভাবে কাটতেছে, যে চেনের লাইনটা বলেছি চেনের লাইনটা আমরা কন্টিনিউ দিলে অটোমেটিক ধান কেটে ভিতর দিক চলে যায়। তো আমরা এই গাড়িটা আবার অফ করবো কিভাবে ওই জিনিসটা আপনাদেরকে দেখাবো, সবাই মনে রাখবেন। তো এখন গাড়িটা দেখেন সোজা কিভাবে কাটছে। তো এখন আমরা আপনাদেরকে বলি যে গাড়িটা কিভাবে অফ করবো। তো প্রথম অবস্থায় আমি গাড়িটা যে সময় স্লো করবো, মানে এটা তো প্রথম অবস্থায় দেখেন আমি আপনাকে বলি প্রথম অবস্থায় গাড়িটা এখন যে সময় স্লো করবো আমি মনে করেন যে ডাইনে বামে এটা যদি মাঝে নিয়ে আসি, মানে গাড়িটা ডাইনে বামে একবার সামনে একবার পিছনে যাবে, এটা মাঝে নেওয়া আসার পরে এখন আমরা গাড়িটা স্লোলি হওয়ার পরে দেখেন আমার পিছনে একটি বাচ্চা আছে, উনি মানে শিখতে আসছে। তো ওনাকে আমি বলে দিয়েছি যে যে চেনটা ঘুরে এটা মানে একেবারে পিছন দিক নিতে হয় যে লিভার দিয়ে, এবং আর যে মানে একটা চিহ্ন আছে যে গিয়ার, এই গিয়ারটা পিছন দিক নিত। তো উনি দেখবেন নুইব, তো নেওয়ার সাথে সাথে উনি এই কাজটা করবে। তো আমি ওটা চাইলে পারতাম, কিন্তু ওনাকে আমি বলে রেখেছি, তো উনি এই কাজটা করছে আপনাদেরকেও বোঝানোর জন্য এবং আমি এই কাজটা করছি। ওই দেখেন উনি ওনাকে ফলো করেন। আর এখন দেখেন দাঁতগুলো আমি উপর দিক তুলেছি। তো আশা করি সবাই সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। তো আমি আরও আমার এই ভিডিও লিঙ্কে দিয়ে রাখবো, আপনাদেরকে নতুন নতুন তথ্য সবাই দেখতে পারবেন।
তো দেখেন আমরা আবার আরেকটা সাবজেক্ট যে ধানগুলা কিভাবে আমরা দেখেন যে বস্তাতে রেখে দিব। তো আমরা একটা সুইচ টিপ দিলে এটা অটোমেটিকই দেখেন ইজিলি মানে বস্তা এখানে চলে যায়। আর আমরা একটু গাড়িটা পিছন দিক দিলাম যাতে মিল মতন বসে। তো এই আর একটু নিলাম পিছন দিকে আমি। তো এখন একটি সুইচ টিপ দিব এবং অটোমেটিক মানে একটা সুইচ টিপ দিলে এটা অটোমেটিক পিছন দিকে আসবে, আর একটা সুইচ দিলে সুইচ টিপ দিলে মানে এটা ধানগুলো পড়বে আর কি একেবারে।